আমরা পুরাই ফেলছি জায়গা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ যেন আমাদেরকে নামাজের জন্য আর কোনো সমস্যা না হয়।
হাদিস কেন্দ্রীয়
তো যারা 1 টাকা থেকে শুরু করে জায়গা দিয়েছেন, টাকা দিয়েছেন, জায়গা দিয়েছেন, সব দিয়েছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সবাইকে, সবাইকে যেন আমরা এখানে ঈদগাতে নামাজ পড়ার জন্য আমরা যেন সবাই একত্রিত হয়ে যেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলতে পারি। আমাদের বুড়িচং আহলে হাদিস ঈদগাহের কোনো জামাত ছিল না, বুড়িচং ঈদগাহ ছিল না। হাজী সাবুল আলী মেম্বার সাহেব যখন শুরু করছে, সবাই দিছে। আল্লাহ যেন কেমন যে এটার মধ্যে রহমত হয়েছে, একমাত্র আল্লাহ জানে, আর আপনারা দিছেন সবাই। তবে আমরা একটু বলি আমারে, আমরা গত বছর আপনাদের টাকা দেওয়া, জায়গা পরিপূর্ণ করা, পুরানো ভাবে ভরাট করায় আমরা 5,40,000 টাকা দেনা ছিলাম। তো গত বছর আমাদের 2 লাখ টাকা ওয়াদা করছিল, এই ওয়াদা থেকে আমরা 1 লাখ টাকা তুললা ওই আমার আব্বা হাজী সাবুল মেম্বার সাহেবের ওনার 1 লাখ টাকা বাকি ছিল, আমরা গত বছর, গতকাল ওনাকে 1 লাখ টাকা পরিশোধ করে দিছি। আমাদের এখন 4,40,000 টাকা দেনা আছে। আর গত বছর বকেয়া আছে 86,000 টাকা বকেয়া আছে। আপনাদের দেওয়ায় আমরা যে এত যে পাবো আর এত কিছু হবো, আল্লাহর কাছে কোটি কোটি শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এত দিয়েছে, এত দিয়েছে। তবে এখন আপনাদের কাছে একটা আকুল আবেদন, আমরা 4,40,000 টাকা এই ইয়াতে দেনা আছি। দেনা বলতে আমরা নিজেরা পকেট থেকে দিয়েছি, আর আপনারা যদি আরো দেন, আমরা যদি সামনে জায়গার একটা ব্যবস্থা করতেছি, আলাপ আলোচনা চলতেছে, মূল্যও রাখছি, ইনশাল্লাহ আমরা অন্তত বুড়িচং যে কেন্দ্রীয় আহলে হাদিস ঈদগাহ নাম দিয়েছি, ইনশাল্লাহ আহলে হাদিস ঈদগাহ নাম হবে, কেন্দ্রীয়ভাবে হবে। তবে আপনারা যদি একটু দান একটু বেশি করে করেন, তাহলে আমাদের একটু সুবিধা হবে। আর আপনারা তো যে দান করছেন, এটা তো কর্জে হাসানা বলে। আচ্ছা, ওই যেটা, ও, হ্যাঁ, না, ঠিক আছে, এটা হাওলাত দিয়েছি, এটা কাজে দিয়েছি, আবার নিব, এটা হলো। তবে আপনারা একটু দানটা একটু বেশি করে দেবেন, আপনাদের কাছে আকুল আবেদন। আমরা 4,40,000 টাকা দেনা আছি, এই টাকাটা যদি পরিশোধ করতে পারি, তাহলে আমরা অন্তত এই আহলে হাদিস ঈদগাহ থেকে অন্তত মুক্ত হতে পারবো আর কি, ইনশাল্লাহ। আমার কাকা, কামাল কাকা একটু কথা বলবে, একটু দেন। আচ্ছা হুজুর,
আমরা 10টা মিনিট আপনার থেকে একটু সময় নেই।